ঢালিউডের জনপ্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পর মামলায় এসেছে নতুন মোড়। অভিনেতার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে সালমান শাহর অপমৃত্যুর মামলাকে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন মহানগর দায়রা জজ আদালত। আদালতের নির্দেশের পর রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম। এই মামলায় প্রধান আসামি করা হয়েছে সালমানের স্ত্রী সামিরা শাহরিনকে। আর অভিযুক্তদের তালিকায় রয়েছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, চলচ্চিত্রের খলনায়ক ডন এবং আরও নজন। শুনানিতে উল্লেখ করা হয়, ঘরের সিরিঞ্জ এবং সামিরা ব্যাগে ক্লোরোফর্ম পাওয়া যায়। অভিযোগ করা হয়েছে, পোস্টমর্টম রিপোর্টে আত্মহত্যা বলা হলেও সিআইডি তদন্তে ১২০০টা অসঙ্গতি ধরা পড়ে। এই মামলায় মোট ১১ জনের নাম এসেছে অভিযুক্ত হিসেবে। তার মধ্যে আছেন সামিরা, আজিজ মোহাম্মদ ভাই, ডন, লতিফা হক লুসি, দেবীর, জাভের, ফারুক, রুবির, সাত্তার, সাজু এবং রিজা। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার এসকাউন্টারের বাসা থেকে উদ্ধার করা হয় সালমান শাহের মরদেহ। এরপর শুরু হয় দীর্ঘ তদন্ত যাত্রা। আর আজ প্রায় ৩ দশক পর আবারও নতুন তদন্তের মুখে আছেন সালমান শাহের পরিবার ও কোটি ভক্তরা।